আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, অনেকদিন ধরেই ভিডিও দেওয়া হয় না। আপনারা অনেকেই কমেন্ট এবং ইনবক্সে অনুরোধ করছেন যে কেন ভিডিও দিচ্ছি না। আসলে যারা আমার নিয়মিত দর্শক, যারা নিয়মিত আমাকে ফলো করেন আজ বছরের পর বছর, তারা আমার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে জানেন যে আমি অযথাই কোনো ভিডিও তৈরি করি না। তো আজকের ভিডিওটা ওই একই উদ্দেশ্য বা একই টপিক্সের উপরে, যে হাই প্রফেশন ভিসা চালু আছে কি না, হচ্ছে কি না। দেখুন, আমি এর আগে একটা পোস্ট দিয়েছি যে আমার কাছে কোটা নেই, আমি এই মুহূর্তে হাই প্রফেশন ভিসার ফাইল নিচ্ছি না। আবার অনেকে ইনবক্স করছেন, আমি যাদেরকে বলছি যে দেখুন আমার কাছে কোটা নেই, আমি হাই প্রফেশন ভিসার ফাইল নিচ্ছি না, বা ডিরেক্ট বলে আমি হাই প্রফেশন ভিসার ফাইল নিচ্ছি না। অনেকে এই জিনিসটাকে গুলিয়ে ফেলছেন, হয়তো কেউ কম বুঝছেন অথবা কেউ বেশি বুঝে ফেলছেন। আমি আপনাদের কাউকে বলিনি যে হাই প্রফেশন ভিসা বন্ধ আছে, এটা আমি কাউকে বলিনি। এটাও বলিনি যে হাই প্রফেশন ভিসা বন্ধ থাকার কারণেই আমি ফাইল নিচ্ছি না, এরকম কিন্তু বলিনি। আমি স্পষ্ট করে বলে দিয়েছি পোস্টের মাধ্যমে যে আমার কাছে কোটা নেই। একটা লাইসেন্সের অ্যাগেনস্টে বা একটা লাইসেন্সের আন্ডারে একটা এমপ্লয়মেন্ট ভিসা যদি আপনি প্রসেস করতে চান, ইস্যু করাতে চান এই দেশের ইমিগ্রেশন থেকে, তাহলে ওই একটা ভিসার জন্য একটা কোটা দরকার। ধরুন আপনার বাড়িতে একটা রুম আছে, একটা ঘর, সেই ঘরের মধ্যে আপনার চেয়ার আছে 5টা, তাহলে কি আপনি ওই 5টা চেয়ারে 6 জনকে বসাইতে পারবেন? পারবেন না। আপনার ওই ঘরের মধ্যে 5টা চেয়ার আছে, 5 জন মানুষই বসতে পারবে। বুঝতে পেরেছেন বিষয়টা? তো একটা লাইসেন্সের মধ্যেও এরকম কোটা থাকে, চেয়ার থাকে, সিট। ওই সিট শেষ হয়ে গেলে ওর আর কেউ ওই লাইসেন্সের উপরে বসতে পারে না। তো আমার যে লাইসেন্সটা ছিল, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার কাছে 7 থেকে 8টা কোটা ছিল, এগুলো সব শেষ হয়ে গেছে, ফিনিশ। আলহামদুলিল্লাহ যতগুলো ভিসা অ্যাপ্লাই করছি সবগুলো ইস্যু হয়ে গেছে, একটাও রিজেক্ট হয়নি। আমি আপনাদেরকে এটা বলেছিলাম যে আমি যেভাবে ফাইল নিব, আমার এই যে কয়টা কোটা আছে সবগুলো ভিসা হইতে হবে। আমি এটা আপনাদের বলেছিলাম, যারা আমার সেই ভিডিওটা দেখেছেন তারা কিন্তু জানেন। আলহামদুলিল্লাহ সবগুলো ভিসা হয়ে গেছে, শুধু দুইটা কোটা, আমি একটা কোটা নষ্ট হয়ে গেছে রিজেক্টের কারণে না, এটাও আমি বর্ণনা দিয়েছিলাম একজনকে যে এই দেশের গভর্নমেন্ট ওই যেই নামে কোটাটা, মানে যেই ডেজিগনেশনে কোটাটা পাশ করানো ছিল ফাইন্যান্স ম্যানেজার, ওইটা এই দেশের গভর্নমেন্ট বাংলাদেশিদের জন্য বন্ধ করে দিছে, যার কারণে ওই কোটাটা নষ্ট হয়েছে। আর দুইটা কোটা একটা কোটা আছে যেটা আর বাংলাদেশিদের জন্য ব্যবহার করতে পারবো না, সেটা আমাকে ব্যবহার করতে হবে অন্য কোনো দেশি, অন্য কোনো সিটিজেনের জন্য, যে কারণে আমি আর এই একটা কোটা ইউজ করতে পারবো না। তার মানে কি, আমার কোটা ছিল 9টা, টোটাল 9টা কোটা ছিল। আমি পরে চেক করে দেখেছি, আপনাদের সম্ভবত বলেছিলাম 7টা কি 8টা, কিন্তু আমি পরে দেখেছি যে 9টা কোটা ছিল। তার মানে আমার 7টা কোটা ইউজ হয়ে গেছে, একটা কোটা নষ্ট হয়ে গেছে, একটা কোটা এখনও আছে, ওটা কোনো অবাঙালির জন্য ইউজ করতে হবে, বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য হবে না। আর আমি যে কয়টা, তার মানে আমার 7টাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন নতুন করে আমি ফাইল নিচ্ছি না, আমার কাছে রিজার্ভে অলরেডি 3টা ফাইল রয়ে গেছে, যারা আমাকে 3 তিরিক্ষা 9 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে বসে আছেন। 3 তিরিক্ষা 9 লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে বসে আছেন, মানে দুইজন ইতিপূর্বেই দিয়ে দিয়েছেন, একজন দিয়েছেন 10 থেকে 15 দিন আগে, একজন দিয়েছেন 3-4 দিন আগে, আর একজন আজকে অলরেডি আমাকে টাকা পাঠিয়ে দিয়েছেন যে ভাইয়া আমি দিয়ে রাখলাম, কোটা হলে ওই কোটাটা যেন আমি পাই। তো দুইজনেরটা অলরেডি হয়ে গেছে কোটা ম্যানেজ, একজনেরটা অলরেডি আজকে অ্যাপ্লাই করে ফেলছি, এটা অ্যাপ্রুভ হলে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অলরেডি আজকে একটা অ্যাপ্লাই করে ফেলছি, আর একটা ইন প্রসেস, কিছুক্ষণের মধ্যে এটা অ্যাপ্লাই হয়ে যাবে ইনশাল্লাহ। তো দুইটা অলরেডি ম্যানেজ হয়ে গেছে, আর একটা ইনশাল্লাহ খুব শীঘ্রই ম্যানেজ করে ফেলবো। এই কথাগুলো এই জন্য বললাম, হয়তো আপনারা বলবেন যে হাই প্রফেশন ভিসা চালু আছে কিনা সেটার উপরে ভিসা, তাহলে আমি এই কথা কেন বলতেছি? এই কথাগুলো এই জন্য বললাম যে ভিসা চালু আছে বিধায় আমি এই কোটাগুলো কি এই কোটাগুলো কিন্তু আমি ম্যানেজ করছি অন্য জায়গা থেকে, আমার ওই লাইসেন্সে না, আর একটা লাইসেন্সে, বুঝতে পারছেন? তো ভিসা চালু আছে বলেই তো আমি এই কোটাগুলো ম্যানেজ করে তাদের জন্য অ্যাপ্লাই করলাম, তাই না? ভিসা চালু না থাকলে তো আর আমি আবেদনগুলো করতাম না। সো আপনারা যারা বুঝতে পারতেছেন না যে আমাকে অহেতুক প্রশ্ন করে যাচ্ছেন যে ভিসা কি বন্ধ হয়ে গেছে, ফাইল নেওয়া বন্ধ করলেন কেন? দেখুন, ফাইল নেওয়া বন্ধ করি নাই, নিচ্ছি, কোটার ব্যবস্থা হলে তারপরে নিচ্ছি। আর যারা আমাকে অ্যাডভান্স টাকা দিয়ে রেখেছে তাদের অগ্রাধিকার আগে, তাদেরকে আগে কাজ করে দিব, তারপরে আবার অন্যগুলো নেব ফাইল। তো ভিসা চালু আছে, ভিসা বন্ধ হয়নি। আমার ফাইল নেওয়া না নেওয়ার সাথে ভিসার কোনো সম্পর্ক নাই। আমি ইমিগ্রেশনের কেউ না, কিছুই না, একেবারে কুছ নেই। আমি একজন সাধারণ মানুষ, আমার মতো হাজার হাজার মানুষ আছে এখানে যারা মোটামুটি ভিসা বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। সো আমার কাছে নাই, তাদের কাছে তো থাকতে পারে, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই। আপনাদের যেটা জানতে চাওয়া সেটা আমি বলি, আপনাদের জানতে চাওয়া এটাই তো যে হাই প্রফেশন ভিসা চালু আছে কিনা এখনও বাংলাদেশিদের জন্য। 100% চালু আছে বাংলাদেশিদের জন্য, এখনও দুবাইয়ের হাই প্রফেশন ভিসা চালু আছে, এটা বন্ধ হয় নাই এখনও। আর আমি জানি আপনারা যে কমেন্টগুলো করেন আমাকে ভিডিওতে, সেই কমেন্টগুলোর আমি রিপ্লাই দিচ্ছি না, এটা আমি নিজেই জানি যে আমি রিপ্লাই দিচ্ছি না। কেন দিচ্ছি না? আপনারা যেই প্রশ্নগুলো এসে করেন কমেন্টে, এই প্রশ্নের অ্যান্সার 4 থেকে 5 বছর ধরে আমি দিতে দিতে ক্লান্ত, ওই একই প্রশ্নের অ্যান্সার আমি আর দিব না।
এখন আপনাদেরকে কষ্ট করে ভিডিওগুলো দেখতে হবে। ভিডিও দেখলেই আপনাদের এই প্রশ্নের উপরে আমি হাজারো ভিডিও বানাই, হাজার না শতাধিক ভিডিও বানিয়ে ফেলছি, শতাধিক ভিডিও বানিয়ে ফেলছি, যেগুলো আপনারা দেখতে পারেন। আর যদি আপনার এই ভিডিও দেখার সময় না হয়, আমারও কমেন্ট দেওয়ার সময় নাই। Taken and given, take and given. আমার কাছ থেকে তথ্য পেতে হলে আমার ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, এতটুকুই। আমি যদি কষ্ট করে ভিডিও বানাইতে পারি আপনাদের জন্য, আপনারা দেখবেন না কেন? প্রয়োজন হলে দেখবেন, না হলে নাই। কমেন্টের আর রিপ্লাই দিব না, দুই একটা মনে চাইলে দিব, না হলে নাই। যেগুলো আনকমন মনে হবে বা এক কথায় হ্যাঁ বা নাতে উত্তর দিতে পারবো এগুলো। তো আশা করি আপনারা অ্যান্সারটা পেয়ে গেছেন আমি কী কারণে ভিডিওটা বানাচ্ছিলাম আজকে। যারা বুদ্ধিমান তারা অলরেডি বুঝে গেছেন যে আমার টপিকসটা ছিল যে হাই প্রফেশন ভিসা চালু আছে কিনা। তো যারা বোঝার তারা বুঝে গেছেন, আর যারা না বোঝার তারা কমেন্টে একটা গালি দিয়ে যাবে, এটা আমি জানি যে এক কথা বলতে এসে আর এক কথা বললাম, ওই বেটা বুঝলোই না যে আমি ওই কথাটাই বললাম, ওই উত্তরটাই দিলাম। এগুলো দেখতে দেখতে মোটামুটি মাথার চুল অনেকগুলো পেকে গেছে। তো যাই হোক, অহেতুক ভিডিও বানিয়ে আপনাদের সময় নষ্ট করে লাভ নাই। এই জন্য আমি খামাখা ভিডিও বানাই না, কারণ আমি ভিউজের মাধ্যমে ভিডিও মানুষকে দেখিয়ে ভিউ কামিয়ে ভিউয়ের মাধ্যমে আমি পয়সা ইনকাম করি না, যার কারণে এটাকে আমি এত জরুরি মনে করি না। আল্লাহ পাক এমনিতেই আমার রিজিকের ব্যবস্থা করে রাখছেন স্বাভাবিকভাবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।